নিয়োগ দেওয়া যাবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে চল্লিশটি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার সাথে সংলাপের সূচনা বক্তব্যে এইসব কথা জানান তিনি। সিইসি বলেন, নির্বাচন পর্যবেক্ষণে দায়িত্ব পালনকারী রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করলে নিজেদেরই সুনাম নষ্ট হবে। নির্বাচন সংশ্লিষ্টরা সঠিক দায়িত্ব পালন না করলে ভালো নির্বাচন হবে না। তাই জাতির ওয়াদা পূরণে নির্বাচন পর্যবেক্ষক সহ সবার সহযোগিতা প্রয়োজন। সবাই আইন মেনে নির্বাচনী কর্মসূচি পালন করছে কিনা এ বিষয়টি সঠিক পর্যবেক্ষণ করতে পর্যবেক্ষকদের প্রতি আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার। বলেন, অতীতের ভুল ভ্রান্তি থেকে শিক্ষা নিয়ে সুন্দর নির্বাচন আয়োজনে এগিয়ে যেতে চায় কমিশন। দুপুরে আরও একচল্লিশটি সংস্থার সাথে সংলাপে বসবে নির্বাচন কমিশন।
গড সেক, আমাদের বাংলাদেশিরা কিন্তু খুব বেশি রাজনীতি সচেতন। এখন আপনাদের যাদেরকে এনগেজ করবেন তারা যদি ওখানে গিয়ে রাজনীতিতে জড়িয়ে পড়ে তাহলে কিন্তু একদম ড্যামেজ হয়ে যাবে সবকিছু, সবকিছু ড্যামেজ হয়ে যাবে। আপনাদের যাদেরকে নিয়োগ করবেন প্লিজ চেক করবেন যে তারা কোনো রাজনীতির সাথে কোনো জড়িত আছে কিনা, কোনো রাজনীতির সাথে জড়িত লিঙ্ক, কোনো পার্টির সাথে জড়িত এবং মিছিল মিটিংয়ে গিয়েছে বা জড়িত আছে, কোনো পার্টির সাথে লিঙ্ক আছে, এরকম কাউকে দয়া করে নিয়োগ দিবেন না। এবং আপনাদের লোকজনরা যাতে কোনো দলীয় প্রচার প্রচারণায় যাতে না যায়, ওরা কোনো ভোটে ইনফ্লুয়েন্স না করে, কোনো ভোটারকে বলুন এই মার্কায় ভোট দাও ওই মার্কায় ভোট দাও, এগুলো যাতে না করে, সুতরাং এই জিনিসটা কিন্তু আপনারা দয়া করে তাদেরকে আন্ডারস্ট্যান্ডিংটা দিন।
দর্শক, এ বিষয়ে আরও তথ্য নিয়ে আগারগাঁওয়ের নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার বাঁধন। শাহরিয়ার, আগের সংবাদেও আপনি যুক্ত ছিলেন, বৈঠক চলমান রয়েছে এখন, আলোচনায় অংশ নিয়ে পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা সেটি জানাবেন। প্রধান নির্বাচন কমিশনার সূচনা বক্তব্যে বেশ কিছু কথা বলেছেন, বিকালেও একটি সেশন আছে, সব মিলিয়ে পরিস্থিতিটা জানাবেন।
বিজন, সকাল ঠিক সাড়ে দশটায় এই বৈঠকটি শুরু হয়।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে আমরা যেমনটি জানতে চেয়েছেন যে নির্বাচন কমিশনের অবস্থা, বর্তমান অবস্থা কি, আসলে সংলাপে কারা কারা এসেছে।
নির্বাচন কমিশনের সাথে দিনব্যাপী এই বৈঠকে অংশ নেবেন দেশের একাশিটি পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিরা।
আপনাকে যদি আমি জানিয়ে রাখি, গতানুগতিকভাবে ধারাবাহিকতার সাথে কিন্তু নির্বাচন কমিশন সবার সাথেই সংলাপে সংলাপ করছেন।
ইতিমধ্যে বৈঠকের প্রথমার্ধের যে সংলাপ, সেই সংলাপটি শেষ হয়েছে।
সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে বিভিন্ন লোকজন, বিভিন্ন সুশীল সমাজ প্রতিনিধি থেকে শুরু করে সাংবাদিক সমাজ, এমনকি রাজনীতিবিদদের সাথেও কিন্তু তারা গতানুগতিক গতানুগতিকভাবেই কিন্তু তাদের সংলাপ চালিয়ে গিয়েছে।
আমরা কিছুক্ষণের মধ্যেই সবাইকে এখান থেকে হল ত্যাগ করতে দেখতে পাবো এবং কয়েকজন অলরেডি বেরিয়ে গেছেন। এবং পর্যবেক্ষকের পক্ষ থেকে এই সংলাপে বিভিন্ন বিষয়, নির্বাচন, বিগত সালের যে নির্বাচন, সেই নির্বাচন এবং বর্তমান সময়ের যে নির্বাচন, সব মিলিয়ে একটা চ্যালেঞ্জ তারা মনে করছেন পর্যবেক্ষণের ক্ষেত্রে এবং তাদের নিরাপত্তা, পর্যবেক্ষকদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে নির্বাচন কমিশনের প্রতি দাবি জানিয়েছে।
আজকে যেমনটি আমরা দেখেছি দেশীয় যে পর্যবেক্ষক আছে তাদেরকে কিন্তু সংলাপে ডেকেছেন নির্বাচন কমিশন এবং তাদের সাথে চল্লিশটি দেশীয় পর্যবেক্ষকদের সাথে কিন্তু আজকে সকাল সাড়ে দশটার দিকে তারা সংলাপ শুরু করেছে।
এবং তারা বিভিন্ন বিষয়ে নির্বাচন করতে গিয়ে ভোটারদের বিভিন্ন বিষয়ে তারা বিভিন্ন তথ্য তুলে ধরেন, পরামর্শ দেন এবং বিশেষ করে প্রতিবন্ধী ভোটারদের ভোটের ব্যবস্থা এবং নির্বাচনী পরিবেশ এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে নির্বাচন কমিশনের প্রতি তারা আহ্বান জানায়।
আপনাকে আপনাকে জানিয়ে রাখি, দুপুর আড়াইটার পর অর্থাৎ
এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কমিশন প্রধান C E C M M Nasir Uddin সূচনা বক্তব্যে জানিয়েছেন যে নির্বাচন পর্যবেক্ষকদের মধ্যে যেন কোনো রাজনৈতিক দৈন্যতা অথবা রাজনৈতিক প্রভাব যেন না থাকে কিংবা রাজনীতির সাথে জড়িত যারা তারা যেন কোনোভাবেই পর্যবেক্ষক সংস্থার সদস্য হতে না পারে, এই বিষয়ে একটি কঠোর নির্দেশনা দেন পর্যবেক্ষক সংস্থাদের প্রতিনিধিদের প্রতি। এবং আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ একটি বিষয় সংলাপে আলোচনা করেন, বিষয়টি যে নির্বাচন নির্বাচনের ক্ষেত্রে যে সকল চ্যালেঞ্জ রয়েছে সেগুলো মোকাবেলা করার জন্য পর্যবেক্ষকদের অবস্থান এবং পর্যবেক্ষকদের বিষয়ে ভুয়া পর্যবেক্ষক প্রতি নির্বাচন প্রত্যেকটা নির্বাচনে দেখা যায় ভুয়া পর্যবেক্ষক থাকে নির্বাচনে, সেই ভুয়া পর্যবেক্ষক এড়াতে তাদেরকে যে পরিচয়পত্র দেয়া হবে সেই পরিচয়পত্র এবার কিউআর কোড যুক্ত করা হবে। একটি একটি নতুন অধ্যায় নির্বাচন কমিশনের, সেই বিষয়টি ইসি সানাউল্লাহ জানিয়েছেন। এবং নির্বাচন কমিশনের প্রতিও তারা পর্যবেক্ষকরা বিশেষ কয়েকটি বিষয়ে জানিয়েছেন এই বিষয়ে যে এআই এর একটা চ্যালেঞ্জ রয়েছে, সেই ক্ষেত্রে ডিজিটাল নিরাপত্তা বা ডিজিটাল পর্যবেক্ষণের জন্য যে এক ব্যবস্থা গ্রহণ করা দরকার সে বিষয়ে যেন নির্বাচন কমিশন থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়। এই বিষয় নিয়ে প্রথমার্ধের যে বৈঠক সংলাপ সেটি শেষ হয়েছে এবং দ্বিতীয় পর্বের সংলাপের পর আমরা জানতে পারবো আজকের এই সংলাপে আসলে কি সিদ্ধান্ত হয়েছে। বিজন, এই ছিল নির্বাচন ভবন থেকে সর্বশেষ।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসা চলছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। মেডিকেল বোর্ড সূত্রে জানা গেছে, হৃদযন্ত্র এবং ফুসফুসের সংক্রমণ ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্টে ভুগছেন তিনি। তবে তাঁর শারীরিক অবস্থা উন্নতির দিকে। শ্বাসকষ্টজনিত কারণে রোববার রাত আটটার দিকে হাসপাতালে নেওয়া হয় তাকে। বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে বিএনপি চেয়ারপারসনের। লিভার সেরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস এবং আর্থ্রাইটিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন তিনি। বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। নভেম্বর মাস শেষ হতে বাকি আরও পাঁচ দিন। এরই মধ্যে ডেঙ্গুতে আটাশি জন মৃত্যুর খবর দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর, যা অক্টোবর মাসের চেয়ে আট জন বেশি। ডেঙ্গুতে আক্রান্তের হারও বেশি এই মাসে। ঢাকার দুই সিটি কর্তৃপক্ষ জানিয়েছে, ডিসেম্বরে ডেঙ্গুর প্রকোপ কিছুটা কমবে, তবে মশক নিধন এবং সচেতনতা কার্যক্রম চলমান থাকবে। আহমদ অনেকের রিপোর্টে আরো বিস্তারিত।
ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর পরিসংখ্যানে সব মাসকে ছাপিয়ে গেছে নভেম্বর। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী নভেম্বরের চব্বিশ দিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন আটাশি জন, মাসের হিসেবে যা চলতি বছরের সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড। এর আগে সর্বাধিক ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি ও মৃত্যু হয়েছিল অক্টোবরে। এদিকে এলাকাভিত্তিক পরিসংখ্যানে ডেঙ্গুতে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, আর দেশে সবচেয়ে বেশি ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছে বরিশাল বিভাগে। ঢাকায় এবছর ডেঙ্গুতে কম মানুষ আক্রান্ত হলেও মৃত্যু বেশির কারণ ব্যাখ্যা করেন দক্ষিণ সিটির প্রধান স্বাস্থ্য কর্মকর্তা।
বেশিরভাগই ঢাকার বাইরে থেকে আসছে, যখন আসে ভর্তি হলো তখন তার রিলেটিভের বাসার অ্যাড্রেস দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমাদের মৃত্যু আমরা হিসাব করেছি ছত্রিশ কি আটত্রিশ হবে টোটাল, একদম জানুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত। আর অন্যগুলা সবই ঢাকার বাইরের বেশিরভাগই, আর কিছু আছে ডেঙ্গু হিসেবে ট্রিটেড হয়েছে কিন্তু আসলে ডেঙ্গু পেশেন্ট না।
তিনি আরও জানান, বছরব্যাপী থাকবে ডেঙ্গু, তবে ডিসেম্বরে প্রকোপ কিছুটা কমবে।
এখন প্রাথমিকভাবে যেটা
পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকার বাইরেও মশক নিধন কার্যক্রম বাড়ানোর পরামর্শ তার।
ঢাকার বাইরে যেটা হচ্ছে নর্মাল যে আমরা মশার ওষুধটা দেই সেটাই হয়তো হচ্ছে না, বা অতটুকু তাদের ফিনান্স নাই বা তাদের রিসোর্স নাই, এই কারণে হচ্ছে না। কিন্তু ওইদিকে যদি একটু বেশি মনোযোগ দেওয়া যায়, তো ওইদিকেও যদি আমাদের মতো একই সমানে করতে হয়তো এই এই যে ডেঙ্গুর আক্রান্তের হারটা এবং মৃত্যুর হারটা আমরা কমায় নিতে পারতাম।
এদিকে ঢাকা উত্তরের প্রশাসক জানান, শুরু থেকেই পরিকল্পনা মাফিক কাজ করায় ডেঙ্গু নিয়ন্ত্রণে সুফল পাওয়া গেছে।
পরিকল্পনা আমরা আগেই নিয়েছি, আমরা প্রচুর কাজ করতেছি এবং আপনি দেখবেন যে সারা বাংলাদেশে যে পরিমাণ মশাবাহিত রোগে আক্রান্ত যারা হয়েছে তার দশ ভাগের এক ভাগও ডিএনসিসিতে কিন্তু নাই। তো সেদিক থেকে সিগনিফিকেন্টলি আমাদের রেজাল্টও আমরা হাতে পেয়েছি।
নভেম্বর পরবর্তী সময়ে ডেঙ্গুর প্রকোপ না কমলে বিশেষ অভিযান চালানো হবে বলেও জানান উত্তরের প্রশাসক। Ahmad Anik, GTV news, Dhaka.
দর্শক, ডেঙ্গু পরিস্থিতির সর্বশেষ খবর জানাতে রাজধানী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহি হাসান। মাহি, আপনি ঢাকা মেডিকেলে সম্ভবত আছেন, নিশ্চিত করবেন আমাদের সেখানকার চিত্রগুলো কেমন, এবং যেটি দুই সিটি কর্পোরেশনের প্রশাসক মাত্রই বলছিলেন যে ঢাকার অবস্থা তুলনামূলকভাবে ভালো, বাইরে থেকে যারা বরং ঢাকায় আসছে তাদেরকে ঢাকাতে চিহ্নিত করা হচ্ছে। ডেঙ্গুর পরিস্থিতিটা কীরকম চিকিৎসা সেবার?
ধন্যবাদ বিজন। আপনি যেমনটি বলছিলেন যে ডেঙ্গুর প্রকোপ কিন্তু বর্ষাকাল শেষ হয়ে শীতকাল শুরু হতে যাচ্ছে, এখনো কিন্তু কমিয়ে আনা সম্ভব হয়নি। তো ডেঙ্গুর সর্বশেষ যে পরিসংখ্যান, সে পরিসংখ্যান বলছে গতকালও চব্বিশ ঘন্টায়, সর্বশেষ চব্বিশ ঘন্টায় দুজনের মৃত্যু হয়েছে, একজন টাঙ্গাইল মেডিকেল কলেজ এবং আরেকজন সিলেট ওসমানী মেডিকেল কলেজে। তো আমরা এখন আছি ঢাকা মেডিকেল কলেজে। আমরা এখানে যেমনটি দেখতে পেয়েছি, ঢাকা মেডিকেল কলেজে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ডেঙ্গু আক্রান্ত রোগীরা আসছেন। তবে ডেঙ্গু সর্বশেষ পরিসংখ্যানে আমরা যেমনটি দেখতে পেয়েছি যে ঢাকার মহানগর অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কিন্তু সবসময় ডেঙ্গু আক্রান্ত রোগীর চাপ বেশি। গতকালও কিন্তু আমরা যেমন যেমনটি দেখেছি ঢাকা দুই সিটি কর্পোরেশন এলাকায় দুইশো আটচল্লিশ জনের আহত দুই দুইশো আটচল্লিশ জন আক্রান্ত হয়েছেন। পাশাপাশি সর্ব ডেঙ্গু এখন পর্যন্ত কিন্তু ডেঙ্গুতে এ বছর তিনশো ছেষট্টি জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে দুইশো উনত্রিশ জনই কিন্তু ঢাকা মহানগর এলাকার মধ্যে। এছাড়া চট্টগ্রাম বিভাগে গত চব্বিশ ঘন্টায় একশো ষোলো জন আক্রান্ত হয়েছে, বরিশাল বিভাগে বাষট্টি জন, ময়মনসিংহ বিভাগে তিপ্পান্ন জন এবং রাজশাহী বিভাগে চৌত্রিশ, সিলেট বিভাগে ষোলো জন এবং রংপুর বিভাগে পাঁচজন আক্রান্ত হয়েছে। চিকিৎসকরা যেমনটা বল চিকিৎসকরা যেমনটা বলছেন যে ডেঙ্গু আক্রান্তর হার কিন্তু বর্ষাকাল যেহেতু শেষ হয়ে এখন শীতের শুরু কিছুটা কমতে শুরু করবে। তবে ডেঙ্গু আক্রান্ত হলে যদি যারা আক্রান্ত হচ্ছেন তারা যদি যথাযথ চিকিৎসা নেন এবং ডেঙ্গু আক্রান্ত আক্রান্ত হবার সময়ই তারা চিকিৎসা নিতে আসেন, পাশাপাশি তারা সচেতনতামূলক কর্মসূচি হিসেবে মশারি টানানোর কার্যক্রম, তো সিটি কর্পোরেশন মশক নিধন কার্যক্রমের প্রতি চিকিৎসকরা আসলে জোরদার জোরদার করছেন। তো এই ছিল ঢাকা মেডিকেল কলেজ থেকে ডেঙ্গু আক্রান্ত বা ডেঙ্গু রোগের সর্বশেষ।
মাহি, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবারে ডেঙ্গু পরিস্থিতির খবর জানাতে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, আপনার কাছে যে আসলেই যেটা হয়, বরগুনাতে এই এবারের মৌসুমে প্রথম থেকেই একটা বড় রকমের ধাক্কা ছিল ডেঙ্গুর। আজকের দিনে যদি আপনি বলেন ডেঙ্গুতে আক্রান্তের খবর কি আছে আপনার কাছে, চিকিৎসা সেবা নিয়ে রোগীরা কি বলছেন এবং এবং মশক নিধন কার্যক্রম নিয়ে বরগুনাতে কি পরিস্থিতি?
হ্যাঁ বিজন, আসলে বছরের শুরু থেকেই ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করে, এখন কিছুটা নিয়ন্ত্রণ বলা চলে। আহ গত চব্বিশ ঘন্টায় নতুন করে চোদ্দ জন আক্রান্ত হয়ে এ নিয়ে বরগুনা জেলায় এখন পর্যন্ত নয় হাজার চারশো উনসত্তর জন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছে। বরগুনায় মৃত্যুবরণ করেছে পঁয়ষট্টি জনের অধিক, তার মধ্যে বরগুনার বিভিন্ন হাসপাতালে পনেরো জন মৃত্যুবরণ করেছে, বাকিরা অন্যান্য হাসপাতালে। আহ চিকিৎসকরা চিকিৎসা সেবা দিতে অনেকটাই ব্যাহত হচ্ছে, কারণ এখানে চিকিৎসক সংকট থাকার কারণে চিকিৎসা সেবা দিতে তারা হিমশিম খাচ্ছে, এমনটি বলছেন এখানকার তত্ত্বাবধায়ক। পাশাপাশি তত্ত্বাবধায়কের পক্ষ থেকে জানানো হয়েছে তারা বারবারই স্বাস্থ্য অধিদপ্তরকে চিঠি দিয়েছেন যাতে এখানে চিকিৎসক এবং চিকিৎসা সরঞ্জাম বাড়ানো হয়, সেটি আসলে এখন পর্যন্ত আলোর মুখ দেখছে না। বরগুনার মানুষের একটা স্বাস্থ্য সেবা নিয়ে দাবি রয়েছে, এখানে মানুষ কিন্তু বরাবরই স্বাস্থ্য সেবা থেকে অনেকটাই বঞ্চিত অবস্থায় রয়েছে, যার কারণে কিন্তু তারা বারবারই এই দাবিটা করছেন যাতে এখানে স্বাস্থ্য সেবা নিশ্চিতকরণে সরকার কার্যকরী পদক্ষেপ নেয়। মশক নিধনের কথা যেমনটি বলছিলেন, পৌরসভা থেকে মশক নিধনের যে কার্যক্রম সেটি এখন আর চোখে পড়ছে না। পৌরসভা থেকে বলা হচ্ছে যে মশক নিধনের যে ওষুধ রয়েছে বা যে সরঞ্জাম রয়েছে সেটি সংকট থাকার কারণে তাদের এই কার্যক্রম কিছুটা ব্যাহত হচ্ছে। তবে তারা আশাবাদী যে এই জায়গাটিও তারা স্বল্প সময়ের মধ্যে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো বরগুনা থেকে ডেঙ্গু পরিস্থিতির সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। বিজন।
সানাউল্লাহ, আপনাকে ধন্যবাদ। সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার সময় বৃদ্ধির দাবিতে ষষ্ঠ দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান এবং অনশন কর্মসূচি পালন করছেন প্রিলিমিনারি পাশ করা বিসিএস শিক্ষার্থীরা। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে শহীদ মিনার থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী এফ এম বায়েজিদ। বায়েজিদ, দাবির বিষয়ে বিসিএস প্রার্থীদের সাথে সরকারের কোনো রকম যোগাযোগ হয়েছে কিনা, আর আন্দোলনকারীরা কি বলছেন আজকের দিনে?
হ্যাঁ, আপনারা জানেন যে সাতচল্লিশতম বিসিএস এ যারা ইতিমধ্যে প্রিলিতে উত্তীর্ণ হয়েছে সেসব শিক্ষার্থীরা কিন্তু একটি দাবির পরিপ্রেক্ষিতে এখানে কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন করছে। আজ ষষ্ঠতম দিনের মতো এখানে দাবিতে তারা অবস্থান কর্মসূচি এবং অনশন পালন করছে। তাদের দাবিটির মূল বিষয়টি হচ্ছে অতীতে যে বিসিএস পরীক্ষাগুলি হতো সেগুলি কিন্তু প্রিলির পরে লিখিতর জন্য একটা দীর্ঘমেয়াদী সময় পেত, প্রায় বারো থেকে চোদ্দ, কোথাও আঠারো মাস পর্যন্ত। কিন্তু এবারের সাতচল্লিশতম বিসিএস এর প্রিলির পাশ করার পরে এরা মাত্র লিখিতর জন্য প্রস্তুতির সময় পেয়েছে মাত্র দুই মাস। এরকম একটি পরিপ্রেক্ষিতে সময় বাড়ানোর জন্য তারা মূলত এই দাবিটি করেছে এবং ইতিমধ্যে তারা কিন্তু এই দাবির পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান কর্মসূচি আজকে ষষ্ঠ দিনের মতো করছে। আপনারা দেখছেন বিভিন্ন যৌক্তিক তাদের দাবি যে সেগুলো নিয়ে করছে এবং তারা কিন্তু সরকারের বিভিন্ন জনের কাছে তারা কিন্তু পৌঁছানোর চেষ্টা করেছেন। তো আমি এই মুহূর্তে জানতে চাচ্ছি একজনের কাছে যে তিনি আসলে মূলত আপনাদের পক্ষ থেকে সরকার থেকে কোনো আলোচনা হয়েছে কিনা, বা আলোচনা যদি না হয়ে থাকে পরবর্তী আপনাদের কর্মসূচিটা কি হবে?
আচ্ছা, আমরা হচ্ছে গিয়ে আজকে অনেকদিন যাবত ধরে রাস্তায় আছি। আমরা আমার চল্লিশ পঁয়তাল্লিশ দিন মতো সময় দিয়েছিলেন আমাদেরকে, তার মধ্যে আমরা তিরিশ দিন ধরে আন্দোলনরত আছি। ওনারা এই বিবেচনায় নিয়ে আমাদেরকে বলেছিলেন যে পনেরোই জানুয়ারি করার ওনারা একটা পরিকল্পনা করতেছিলেন। আমি উপদেষ্টাদের সাথে দেখা করেছিলাম, তখন আমাদেরকে জানিয়েছিলেন পনেরোই জানুয়ারি করার একটা পরিকল্পনা ওনারা করছেন, আমরা যেন আন্দোলন না করি বা চলে যাই। তখন আমরা আমাদের সকল যত ইউনিট ছিল সারা বাংলাদেশের সকল ইউনিট থেকে আমরা আন্দোলন স্থগিত করে দেই। এরপরে আমরা সন্ধ্যার পরে জানতে পারি যে না, পিএসসি আমাদের কোনো সময় বৃদ্ধি করবেন না, ওনারা যে টাইম ওনারা দিয়েছেন যে গলাকাটা রোডম্যাপ, ওই রোডম্যাপ অনুযায়ী ওনারা পরীক্ষা নেবেন। তো সেক্ষেত্রে এখন আমরা তো পুরাই মানে আকাশ ভেঙে পড়ার মতো মাথার উপরে, কারণ হচ্ছে যে আমরা আসলে এত অল্প সময় দিয়েছিল যে আমাদের আসলে পড়াশোনা কোনো সুযোগ ছিল না। বইপত্র কিনে বা নোটপট কিনে আমরা যে পড়াশোনা করবো তার আগেই পরীক্ষা শেষ। শুধুমাত্র পুরাতনদের জন্য যারা যে অভিযোগটা আমরা করেছিলাম যে উপদেষ্টা মহলের কয়েকজনের বন্ধু বান্ধব যারা ছিলেন পুরাতন শিক্ষার্থী, এখন আমরা যেটা করতে চাচ্ছি, আমরা এখন যে কোনো মূল্যে, এখানে অনেকজনই আছেন যাদের জীবন শেষ, মানে সবারই মোটামুটি জীবন শেষ, কিন্তু অনেকে মানতে পারতেছেন না, প্যানিক হয়ে তারা চাচ্ছেন যে তারা লাশ হয়ে গিয়েও যদি যাওয়া যায় উপদেষ্টার কাছে, কারণ আমরা তো উনি বলেছিলেন যে উনি ছাত্রদের মাধ্যমে সরকার এসেছেন, ওনাকে ছাত্ররাই বসিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ছাত্রদের কোনো প্রতিনিধি ওনার সাথে দেখা করতে পারেন নাই। আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে প্রধান উপদেষ্টা আমাদের সাথে এই বিষয়ে একটু কথা বলবেন বা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, কিন্তু উনি এই বিষয়ে আমাদের সাথে কোনো সময় দেননি। তো এখানে অনেকেরই ইচ্ছা হচ্ছে যে তারা লাশ হয়ে গিয়ে হলেও উপদেষ্টার কাছে পৌঁছাবেন।
শুনছিলেন যে তারা মূলত দাবি ছাড়া দাবিটা যতক্ষণে পালন করা না পূরণ করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়বে না। শুধু কেন্দ্রীয় শহীদ মিনারই না, পর্যায়ক্রমে তারা প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত তারা ঘেরাও করবে প্রয়োজনে। এখানে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে কিন্তু অনেকে অনশন করতে গিয়ে কিন্তু আহত হয়ে আছে, তারা স্যালাইন লাগানো আছে, এরকম একটা পরিস্থিতি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই ছিল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমার কাছে সর্বশেষ। বিজন।
বাইজিদ, আপনাকে ধন্যবাদ।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ শিক্ষার্থীরা সময় মতো বই পাবেন কিনা তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। প্রাথমিকের সুখবর থাকলেও মাধ্যমিকের বই ছাপার জন্য এখনো চুক্তি হয়নি অনেক প্রেসের সাথে। ছাপাখানার মালিকরা বলছেন, অনিয়মের অভিযোগে প্রথমবারের টেন্ডার বাতিল হয়, বই ছাপার কাজ শুরু হয়েছে দেরিতে, যার প্রভাব পড়বে সরবরাহে। গত বছরের তিক্ত অভিজ্ঞতার পরও এবারের এমন অবস্থার জন্য সরকারের সমন্বয়হীনতাকে দুষছেন শিক্ষাবিদরা। রফিক মাহমুদের দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব। ক্যামেরায় ছিলেন রাশেদ রাকিব।
গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় পরিমার্জন, পরিবর্ধন সহ বিভিন্ন কারণে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে সময় লেগে যায় এপ্রিল পর্যন্ত। তখন এ নিয়ে আলোচনা সমালোচনাও কম হয়নি। আর তাই এবার আগেভাগেই দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের বই ছাপানোর কার্যক্রম শুরু করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তবে প্রথমবারের টেন্ডার প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ উঠলে তা বাতিল এবং নতুন করে টেন্ডার আহ্বান জানায় সরকার। ফলে দেরিতে শুরু হয় বই ছাপার কাজ, শঙ্কা তৈরি হয় সময় মতো বই সরবরাহ নিয়ে। যদিও এ বিষয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ এনসিটিবির কর্মকর্তারা। তবে তাদের দেয়া পরিসংখ্যান বলছে, প্রাক প্রাথমিক ও প্রাথমিকের বই ছাপার কাজ প্রায় শেষের দিকে। মাধ্যমিকের বই ছাপানোর অগ্রগতির কোনো তথ্য না থাকলেও এনসিটিবি আশা করছে সব বইই শিক্ষার্থীদের হাতে পৌঁছাবে নতুন বছরের শুরুর দিনে। তবে এনসিটিবির প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে যে বিস্তর ফারাক তা পরিষ্কার হয় মুদ্রণ শিল্পের মালিকদের সাথে কথা বলার পর। তাদের দাবি, এবারও শিক্ষার্থীদের হাতে ফুল সেট বই পৌঁছাতে অপেক্ষা করতে হতে পারে মার্চ পর্যন্ত।
সিক্স সেভেন এইটে তো আপনার কার্যাদেশে চুক্তি করার সময় এখন অনেক যথেষ্ট বাকি, আর নাইন টেনে চুক্তি হয়েছে, এইটাতে এই পর্যন্ত সর্বোচ্চ এক টেন পার্সেন্ট বই গেছে। অলরেডি ট্রেনটা বিলম্বিত হয়ে গেছে। সব মিলে আমরা খুব আশাহত। আমরা শত চেষ্টা করলেও সরকারের নির্ধারিত সময় বই পৌঁছানো সম্ভব হবে না, এটা মেনে নিয়ে আমরা কাজ করতেছি।
শিক্ষাবিদরা বলছেন, বারবার দেরিতে বই পেলে দীর্ঘমেয়াদে নেতিবাচক মনস্তাত্ত্বিক প্রভাবের পাশাপাশি বাড়তে পারে শিক্ষার্থী ঝরে পড়ার সংখ্যা।
প্রথম কাজ ছিল এটাকে প্রতিকার করা, পরিকল্পনা করা, প্রস্তুতি নেওয়া, প্রস্তুতি নিয়ে সেই জিনিসগুলোকে আগ থেকেই ঠিক করে ফেলা যাতে দেরি না হয়। কিন্তু আমরা প্রতি বছরই দেখি যে একই কজ, একই রকম বিষয়, এই এটা আসলে গ্রহণযোগ্য না। বছরের শুরুতে যদি বই না পায়, শিশুরা এক ধরনের মনক্ষুণ্ণ হয়, মন আমরা বলি যে মন ভেঙে যায় শিশুদের, কারণ তারা আশা করে বসে থাকে নতুন বই নিবে, নতুন বইয়ের ঘ্রাণের বিষয় আছে, এটার সাথে সাইকোলজিক্যাল লার্নিং এর একটা সম্পর্ক আছে।
দেরিতে বই বিতরণ বাল্যবিয়েকে উৎসাহিত করবে বলে জানান এই শিক্ষাবিদ। বলেন, আগামীতে বই ছাপার বিষয়ে আরও বেশি মনোযোগী হবে সরকার, এমনটাই সবার প্রত্যাশা। Rafiq Mahmud, G T V news, Dhaka.
দর্শক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতির খবর নিয়ে বরিশাল থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী নিকুঞ্জ বালা পলাশ। পলাশ, কেন্দ্রের যে সিদ্ধান্ত সেটিকে কিভাবে নিচ্ছেন শিক্ষকরা? এগারোতম গ্রেডের যে বাস্তবায়ন সহ তিন দফা যে দাবি, সেই প্রতিক্রিয়ায় শিক্ষকরা কি বলছেন? আর বার্ষিক পরীক্ষা যেহেতু সামনে, সেই কারণে অভিভাবকরা কেমন কি প্রতিক্রিয়া দিচ্ছেন?
বিজন, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে সারা বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন কিন্তু বরিশালেও আমরা দেখছি যে আসলে পালন হচ্ছে না। এখানে যারা রয়েছে, আমি যে সকাল থেকে লক্ষ্য করেছি যে বরিশালের সকল বিদ্যালয়ে কিন্তু ক্লাস হচ্ছে, আমি সেটা লক্ষ্য করেছি। এখানে যারা শিক্ষক রয়েছেন তারা বলছেন যে আসলে শিক্ষার্থীদের যে আগামী কয়েকদিনের মধ্যেই পরীক্ষা শুরু হবে, সে কারণে তারা শিক্ষার্থীদের কথা বিবেচনা করেই মূলত এই ক্লাসটা তারা কিন্তু আসলে করছেন। এবং শিক্ষক শিক্ষার্থীরা আমরা দেখছি যে ক্লাস এখানে রয়েছে। আমি কথা বলেছি এখানে যারা দায়িত্বরত শিক্ষক রয়েছেন, তারা বলছেন যে আসলে তিন দিনের যে কর্মবিরতি সেটা কিন্তু আসলে তারা এখন পালন করতে পারছে না শিক্ষকদের কথা বিবেচনা শিক্ষার্থীদের কথা বিবেচনা করে। তবে এর পরবর্তীতে যে কর্মসূচি দেওয়া হবে তাদের দাবি বাস্তবায়নে সেটা তারা অংশগ্রহণ করবেন। আমি কথা বলেছি এখানে অভিভাবকদের সাথে, তারা বলছেন যে আসলে যেহেতু সামনে পরীক্ষা, সেই পরীক্ষা উপলক্ষে অবশ্যই শিক্ষকদের এই আন্দোলন থেকে সরে আসা উচিত এবং নিয়মিত ক্লাস করা উচিত। এটা কিন্তু এখানে দাবি করছেন যে অভিভাবকরা রয়েছেন। পাশাপাশি এখানে যে শিক্ষার্থীরা রয়েছেন তারাও ক্লাস করতে চান বলে আমাকে জানিয়েছেন। বিজন, এই ছিল বরিশালের শিক্ষক আন্দোলনের সর্বশেষ খবর।
পলাশ, আপনাকে ধন্যবাদ। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, এগারোতম গ্রেড বাস্তবায়ন সহ তিন দফা দাবিতে আবারও কর্মবিরতি শুরু করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। আমরা বরিশাল থেকে মাত্রই শুনছিলাম। এবারে একই বিষয়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আরো তথ্য নিয়ে রংপুর থেকে সহকর্মী আজম পারভেজ। পারভেজ, বার্ষিক পরীক্ষা দরজায় কড়া নাড়ছে, বলবার অপেক্ষাই রাখে না। এই অবস্থায় শিক্ষকদের এই কর্মবিরতিকে শিক্ষার্থী অভিভাবকরা কেমন করে দেখছেন, আর শিক্ষকরাই কি বলছেন আসলে তাদের দাবির বিষয়ে কতটা অনার অনড়, বা কি আলোচনা আসলে হচ্ছে কর্তৃপক্ষের সাথে? পারভেজ।
বিজন, সারা দেশের মতো রংপুর বিভাগে আসলে নয় হাজার চারশত পঁয়তাল্লিশটি আসলে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা আসলে তাদের তিন দফা দাবি নিয়ে আসলে তিন দিনের পূর্ণ কর্মবিরতি পালন করছেন। আমি এখন রয়েছি নগরীর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। সকাল থেকে আমরা দেখছি আসলে রংপুরে কিছু কিছু বিদ্যালয় যারা আসলে এই তথ্য জানেন, তাদের যে কর্মবিরতি পালন করছেন তারাই পূর্ণ কর্মবিরতি পালন করছেন। তবে অনেক বিদ্যালয়ে আমরা ঘুরে দেখছি তারা আসলে আমাদের আসলে উপস্থিতি টের পেয়ে তাদের আসলে নেতৃবৃন্দের সাথে কথা বলে তারা কর্মবিরতি পালন করছেন, এমন আসলে দৃশ্য আমরা দেখেছি। আমরা প্রাইমারি সহকারী শিক্ষকদের সাথে কথা বলছি, তারা যেমন একটা বলছিল আসলে তারা দীর্ঘদিন ধরে এই তিন দফা দাবি নিয়ে তারা আন্দোলন করছেন। তবে সরকার বারবার তাদের আন্দোলনের মুখে আসলে দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলেও আসলে সেটা কখনো কার্যকরী করেনি বা বাস্তবায়ন হয়নি। এই জন্য তারা প্রথমে আসলে তিন দফা দাবি নিয়ে এই কর্মবিরতি পালন করছেন। পরবর্তীতে তারা আসলে এই তিন দিনে যদি তাদের দাবিগুলো মেনে না না হয় তাহলে পরবর্তীতে আপনার এগারো ডিসেম্বর পর্যন্ত আসলে বার্ষিক পরীক্ষা বর্জন করে তারা কর্মবিরতি পালন করবেন, এমনটা আসলে আমাদের জানিয়েছিলেন। এছাড়া আমরা অভিভাবকের সাথে কথা বলছি, অভিভাবকরা বলছে এই বছর বই পেতে এমনিতেই লেট হয়েছে, তারপরে আসলে এই বছরে তারা কয়েক দফা কর্মবিরতি পালন করছেন। এই জন্য তারা দাবি জানাচ্ছে যাতে করে তাদের সন্তানদের যে এই শিক্ষা ব্যবস্থা বিঘ্নিত না হয়, যাতে করে সরকার ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের এই দাবিগুলো মেনে নিয়ে তারা পুনরায় আসলে তাদেরকে শিক্ষকদের ক্লাসে ফিরিয়ে নেন, সেই দাবিটা জানাচ্ছিলেন অভিভাবকরা। বিজন।
পারভেজ, আপনাকে ধন্যবাদ। ব্যয় মেটাতে না পারায় ছয় বছর ধরে বন্ধ আছে ঝিনাইদহের মহেশপুর পৌরসভায় নির্মিত আধুনিক পানি শোধনাগারটি। এতে নষ্ট হচ্ছে যন্ত্রপাতি, আর্সেনিক এবং অতিরিক্ত আয়রনযুক্ত পানি পান করে দিন কাটছে পৌরবাসীর। স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় নিয়ে এটি দ্রুত চালুর দাবি জানিয়েছেন তারা। ঝিনাইদহ প্রতিনিধি অলিয়া রহমানের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে দুই হাজার সতেরো সালের ছয় জুন ঝিনাইদহের মহেশপুর পৌরসভায় শুরু হয় আধুনিক পানি শোধনাগার নির্মাণ প্রকল্পের কাজ। শেষ হয় দুই হাজার উনিশ সালে। এরপর উদ্বোধন হলেও ব্যয় মেটাতে না পারায় এক মাস পরই সেটি বন্ধ রাখে পৌর কর্তৃপক্ষ। দীর্ঘদিন ব্যবহার না করায় অকেজো হয়ে পড়েছে পানি শোধনাগারটির switch, bulb, motor, filter pipe, reserve tank, পানির ট্যাঙ্ক, জেনারেটর ও ট্রান্সফরমার। ফলে আর্সেনিক ও আয়রনযুক্ত পানি ব্যবহার করতে হচ্ছে পৌরবাসীকে।
দীর্ঘদিন হয়েছে কিন্তু সে চালুই হচ্ছে না। চালু হওয়ার অবশ্যই দরকার, আমরা দাবি জানাই এলাকার মানুষ হিসেবে।
চালু হওয়ার প্রথম মাস থেকেই এটি বন্ধ হয়ে গেছে। তা আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি যেন দ্রুত এটি চালু হয়ে এই আর্সেনিক এবং আয়রন যুক্ত পানি আমরা চাই না।
আমরা কর, ট্যাক্স সব কিছুই দিই, কিন্তু তারপরেও এটা বন্ধ, আপাতত বন্ধ। আমরা যাতে বিশুদ্ধ পানি পান করতে পারি সেটা চালু করে দিই।
আর্সেনিক মুক্ত পানি খাওয়ার উদ্দেশ্যই তো পৌরসভা তৈরি করে দিয়েছিল আমাদের। আজকে দেখা যাচ্ছে যে সেই জিনিসটা যদি এভাবে পরিত্যক্ত হয়ে পড়েই থাকে তো আমাদের জন্য তো মানে উপকার না, ক্ষতিকর।
পৌর কর্তৃপক্ষ বলছে, আর্থিক সংকটের সমাধান হলে পুনরায় চালুর বিষয়টি ভাববেন তারা।
বিদ্যুৎ বিল সহ মেনটেনেন্স ব্যয় পৌরসভা, মহেশপুর পৌরসভার পক্ষে এটা মেটানো প্রায় অসম্ভব। হ্যাঁ, পৌর কর্তৃপক্ষ চালু করলে আবার সচল হবে।
তবে স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে পানি শোধনাগারটি সংস্কার করে দ্রুত চালুর দাবি জানিয়েছেন পৌরবাসী। Zaman Ashraf, GTV news.
স্বাদ ও গুণগত মানের কারণে মধ্যপ্রাচ্যে চাহিদা বাড়ছে টেকনাফের সুপারির, যা স্থানীয় অর্থনীতিতে যোগ করছে নতুন মাত্রা। লাভবান হচ্ছেন বাগানি এবং ব্যবসায়ীরা। টেকনাফ প্রতিনিধি মোহাম্মদ সোহেলের পাঠানো তথ্য এবং ছবিতে আরও জানাচ্ছেন জামান আশরাফ।
দেশে কক্সবাজারের টেকনাফ উখিয়ার সুপারির কদর আদিকাল থেকে। স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার সুপারি চলে যায় সারা দেশে। রপ্তানি হয় দুবাই, কাতার ও সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশেও। বাজার দর ভালো থাকায় সুপারি চাষে ঝুঁকছেন বাগানিরা। এতে প্রতি বছরই বাড়ছে উৎপাদন।
এই সুপারির সিজনের মধ্যে খুব ভালো ফসল হয় সুপারির আমাদের এখানকার। এই সুপারি সম্পর্কে সারা বাংলাদেশ অবগত।
চাহিদা মানে অনর ধরেন এমনি ষোলো ফোনের দাম হইলে অনর পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, আর ছ হাজার টাকা এটা কিনা।
লসও হয়, লাভও হয়, বুঝছো? এখন মনে করেন বস্তায় আমরা দু তিনশো টাকা লাভ করি।
সুপারি রপ্তানি টেকনাফের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এসে এই টেকনাফের সুপারিটা নিয়ে যায়। কারণ হচ্ছে টেকনাফের সুপারি অনেক খেতে অনেক সুস্বাদু। শুধু তাই নয়, আমাদের মধ্যপ্রাচ্যে যে আমাদের প্রবাসী ভাইরা থাকে তাদের কাছে এই টেকনাফের সুপারি একটা আলাদা একটি কদর রয়েছে, যার কারণে দেখা যাচ্ছে দেশের বাইরেও আমাদের এই সুপারিটা আমাদের আহ রপ্তানি হয়ে থাকে।
কৃষি অধিদপ্তরের তথ্য মতে এবছর টেকনাফে সুপারির আবাদ হয়েছে এক হাজার দুইশো ষাট হেক্টর জমিতে। Zaman Ashraf, GTV news.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তানের হামলায় আফগানিস্তানের খোস্ত প্রদেশের গরবুজে নয় শিশু সহ দশজন নিহত হয়েছে। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের সামরিক বাহিনী আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চল।